প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও হাজির হয়েছি অটো শ্রীধর রাইস মিল নিয়ে। এই শ্রীধর অটো 2 নম্বর হলার এবং 8 নম্বর হলার দুইটাই আমাদের কাছে আছে। এর আগে ছিল ম্যানুয়াল, এখন বর্তমানে আমরা অটো নিয়ে এসেছি, যা একবারেই আপনি ধান দিয়ে দিবেন, চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বেরিয়ে চলে আসবে। এটা আপনার ছোটোটা যেটা ঘন্টায় 8 নম্বর হলার যেটা 15 বা 20 গ্রাম মোটর চালাতে পারবেন, ওটা আপনি ঘন্টায় 10 থেকে 12 মন হবে। আর যেটা 2 নম্বর হলার আপনার 30 বা 32 মোটর দিয়ে চালাবেন, ওটা ঘন্টায় 12 থেকে 15 থেকে 20 মন হবে। তাই দর্শক বন্ধুরা, আপনাদের সামনে যে রাইস মিলটা আমরা ভিডিও করছি এটা 2 নম্বর হলার। ইনি আমাদের বাড়ির পাশে, মানে আমাদের দোকানের পাশে, এনাকে দিয়েছে আমার এলাকায়। ওনারা আমরা এতে গিয়ে আমরা ভিডিওটা করছি, ওনারা রাইস মিল শোরুমে মানে কারখানাতে গিয়ে আমরা ভিডিওটা করছি। উনি যেখানে রাইস মিলে ব্যবসা করছে, ধান ভাঙানোর ব্যবসা করছে, সেখানে গিয়ে আমরা করছি। দেখেন চাউলটা একবারে ফ্রেশভাবে ঝেড়ে বের হয়েছে, কোনো কুড়া নেই। ধানটা একবারে দিয়ে দিবেন, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। দ্বিতীয়বার দেওয়া লাগবে না, একবার আর দ্বিতীয়বার দেওয়া লাগবে না, একবারে ফ্রেশ, দুইবার কোনো দেওয়ার চান্স নাই। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা আপনার ম্যানুয়াল মেশিন ব্যবহার করেন, এর আগে কিন্তু এই মেশিনগুলো সব ম্যানুয়াল মেশিন ছিল, দুইবার ধান দেওয়া লাগতো, বাসায় গিয়ে ঝাড়া লাগতো। এখন বর্তমানে সম্পূর্ণ আপডেট এসেছে 2 নম্বর এবং 8 নম্বর হলার। তাই যারা শ্রীধরের অরিজিনাল 8 নম্বর এবং 2 নম্বর আপডেট মেশিনটা নিতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা, একদম মেহেরপুর প্রপারে সদরে আমাদের দোকান। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো কিন্তু আগে ম্যানুয়াল ছিল, ম্যানুয়াল ব্যবসা বর্তমানে এখন নাই। যত আপনি আপডেট করবেন আপনার ব্যবসা গতি তত বাড়বে। আপনি ম্যানুয়াল মিলটা সরিয়ে আপনি অটো মিলটা বসাবেন, আপনার কাস্টমার বেশি হবে, কারণ তাকে বাসায় নিয়ে গিয়ে চাউলটা আর ঝাড়া লাগছে না, একবারে ঝেড়ে ফ্রেশ, এবং কুয়াটাও একদম মিহি কুড়া বের হবে, তুষটা আর এক দিক দিয়ে বের হবে, পুরো সুন্দরভাবে সেপারেট হয়ে বের হয়ে চলে আসবে। এটা করার জন্য কোনো হাত দেওয়া লাগে না, অটোমেটিকলি সব হয়ে যায়, সম্পূর্ণ অটো সিস্টেম। আর এই মেশিনের সমস্ত পার্টসপত্র আপনি নিজ এলাকায় পাবেন। আপনার যে এলাকা আছে এখান আবার শ্রীধরের যে ম্যানুয়াল যে মেশিনটা, তার জালি ছুরি এটাতে ব্যবহার করা যায়, সেজন্য পার্টসপত্র নিয়েও কোনো সমস্যা নেই। জালি ছুরি শেল আপনি নিজ এলাকায় পেয়ে যাবেন। তাই যারা 8 নম্বর বা 2 নম্বর হলার অটো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনি অরিজিনাল মালটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং অনেক টেকসই এবং মজবুত এবং ব্যবসাও অনেক ভালো মানের হবে। দর্শক বন্ধুরা, যারা এই ব্যবসাটা করতে চান বা নিতে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন নিচের নাম্বারে, অথবা সরাসরি এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মিলগুলো আপনার সেট আপ আপনার যেখানে আমরা এটা বি বেল্টে চালাচ্ছে, এটা দুইটা আমাদের সিস্টেম আছে, একটা বি বেল্ট, একটা ফ্ল্যাট বেল্ট। দেন উনি কিন্তু বি বেল্টের মাধ্যমে মেশিনটা কিন্তু চালাচ্ছে। ওনারা এটা 32 গ্রাম মোটর, আর এনারে 2 নম্বর হলার উনি ব্যবহার করছে 32 গ্রাম মোটর, ওনার 440 মানে 3 ফিউজের লাইন। এটা 220 বা 3 ফিউজ বা 440 লাইন হলে আপনারা চলবে, ট্রান্সমিটার ছাড়া কিন্তু এটা চলবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
এই অটো মিলটা আপনি যদি চান দেন, আপনাকে কোনো লেবার লাগবে না, আপনি একা একাই সমস্ত কাজ করতে পারবেন। কারণ এটার জন্য আপনার যে সামনে ম্যানুয়াল মিলের জন্য হাত দেওয়া লাগে, এটা কিন্তু হাত দেওয়া লাগে না। আর আমরা যখন মিলটা পাঠাবো ঠিক এই কোয়ালিটি আকারে পাঠাবো। দেখেন আমরা কিন্তু মিল দুটো এইভাবে থাকবে, আমরা এইভাবে পাঠিয়ে দেবো, আপনি ওখানে সেট আপ করে নেবেন। সামনের কার্ডটায় যেটা দেখা যাচ্ছে এটা ৮ নম্বর হলার, আর পিছন কার্ডটা এটা হলো ২ নম্বরের হলার। এটা হলো ফ্ল্যাট বেল্ট, পিছন কার্ডটা হলো বি বেল্ট। আপনি যে কোনো বেল্টই নিতে পারেন, আপনি ফ্ল্যাট বেল্ট বা বি বেল্ট, যে বেল্টে আপনার ইচ্ছা বলবেন সে বেল্টে আমরা পাঠিয়ে দেবো। আমাদের কাছে মেশিনের সমস্ত কিছু আপনি অ্যাভেলেবল পাবেন। তাই দর্শক বন্ধুরা, যারা নতুন মেশিন ঘন্টায় ১২ মন, ১০ থেকে ১২ মন অথবা ১৫ থেকে ২০ মন ধান ভাঙার চিন্তা ভাবনা করছেন, যাদের চাহিদা বেশি ধানের এবং অটো হলার নিয়ে নতুন ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, আপডেট ব্যবসা করতে হলে আপনাকে অবশ্যই অটো হলার নিতে হবে। তাই যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন অবশ্যই আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করুন, আমাদের কাছে এখন ফোন দিন।